হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় একটা বিষয় নিয়ে এই মুহূর্তে আলোচনা, এসএসসি, ইয়েস SSC MTS. অনেকেই জানে না বা অনেকেই প্রশ্ন করে যে SSC MTS এ কি কি কাজ করতে হয়। ভাই, সেই সমস্ত বিষয় যাওয়ার আগে না আমি কয়েকটা কথা আগে আমি তোমাদের বলে দিই। আমি একটাই কথাই বলবো, যদি তোমার বেকারত্ব খুব দ্রুততার সাথে দূর করতে চাও, যদি চাও খুব দ্রুততার সাথে সরকারি চাকরি, তাও আবার 8 থেকে 9 মাসের মধ্যে, তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখো, কারণ এইখানেই তোমাকে চাকরিটা দেবে 8 থেকে 9 মাস SSC MTS। একদমই তাই, SSC MTS তোমাকে 8 থেকে 9 মাসের মধ্যে চাকরি দেবে। তুমি যদি চাও শুধুমাত্র অফিসে বসে ফ্যানের নিচে বসে কাজ করব, দপ্তরে বসে কাজ করব, তাহলে অবশ্যই SSC MTS এই ভিডিওটা একবার হলেও দেখো, একবার হলেও দেখো। তোমার যদি মনে হয় যে ভাই আমি ম্যাথে খুব দুর্বল, তাহলে অবশ্যই এই পরীক্ষাটাকে টার্গেট করো। তুমি যদি একটু ইংলিশ এবং জিএস পেপারটা ভালো করে পড়ো, তাহলে ভাই আরামসে তোমার কিন্তু ক্র্যাক হয়ে যাবে, আরামসে ক্র্যাক হয়ে যাবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করছি। আর তুমি যদি এসএসসি প্রিপারেশন নাও, তাহলে তুমি সঠিক চ্যানেলেই এসেছো, কারণ এই চ্যানেলে এসএসসি অথেন্টিক নিউজ পাবে এবং সাথে সাথে তুমি যদি সেলফ স্টাডি করো বা কোচিং নেওয়ার সামর্থ্য না থাকে, তাহলে এই চ্যানেলে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত এসএসসি ক্লাস করাচ্ছি এবং রেলওয়ে ক্লাস করাচ্ছি, তা আবার সম্পূর্ণ ফ্রিতে। একদমই তাই, ঠিক চ্যানেলে চলে এসেছো, সঠিক চ্যানেলে চলে এসেছো। দেখে নাও আমাদের সম্পূর্ণ ভিডিও, ক্লাস ভিডিও, সমস্ত সাবজেক্টের ক্লাস ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে? এবার আমি আসি এই যে বিষয়টা, ভ্যাকেন্সি কত আর একটা এক্সাম কবে এক্সাম না আর ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে এখন আমরা কিন্তু আলোচনা করতে চলেছি। দেখো ভাই, পরিষ্কার বলি, প্রথমে আসি ভ্যাকেন্সি বিষয়টা নিয়ে। ভ্যাকেন্সি বিষয় নিয়ে যদি আমি প্রথমে আলোচনা করতে আসি, তাহলে প্রথমে দেখব 2000 ক্লিয়ার 2020-তে এদের SSC MTS এ ভ্যাকেন্সি কত এসেছিল? 3972। ক্লিয়ার? 2021-এ বলো স্যার এটা হাইলাইট কেন করেছেন, ভ্যাকেন্সি বেশি বলে? না, ভ্যাকেন্সি বেশি বলে অবশ্য ঠিক আছে, কিন্তু সেটার জন্য হাইলাইট নয়। তার পেছনে কারণ হচ্ছে এসএসসি দুই ধরনের মানে চাকরি ক্ষেত্রে কাজ করে। এবার আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে হাবিলদার, একটা হচ্ছে ক্লারিক্যাল চাকরি, ঠিক আছে? তো 2021 সালে MTS এর সাথে কিন্তু হাবিলদারটা অ্যাড করে দিয়ে এর ভ্যাকেন্সি হয়ে গেল 7793। 2022 সালের ভ্যাকেন্সি ছিল 12,523। 2023 সালে হঠাৎ এর ভ্যাকেন্সি কমে যায় 1558। আবার 2024 সালের ভ্যাকেন্সি আবার বেড়ে যায়, ঠিক আছে, সেটা হয়ে যায় কত? 11,518।
11,518। এবার তোমাদের আমি যে কথাটা আমি বললাম যে সে এক বছরেও লাগবে না, 8 থেকে 9 মাসের মধ্যে চাকরি, এবং তার প্রমাণ আমি একদম তোমাকে অথেন্টিক নিউজ সমেত প্রমাণ সমেত আমি তোমাদের দেখিয়ে দেবো পুরো বিষয়টা। কারণ এসএসসি পরীক্ষাটা 36টা ভাষাতে হয় এবং তুমি যে কোনো জায়গায় লোকেশন চুজ করতে পারবে, যে কোনো স্টেট চুজ করতে পারবে। যেমন ধরো এসএসসি জিডিতে, ঠিক আছে, তোমার আমি যদি দেখি এসএসসি জিডিতে, এসএসসি জিডিতে ভাই তোমাকে নিজের স্টেটে দিতে হয়। আরআরবি গ্রুপ ডি, ঠিক আছে, সেখানে আমরা দেখতে পাই জোন ওয়াইজ হয়, কিন্তু এটা এমন একটা এক্সাম যেখানে তুমি যে কোনো স্টেট চুজ করতে পারো, যে কোনো স্টেট চুজ করতে পারো। ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা আমি কেন বললাম তোমাদেরকে যে এক বছরে থেকেও কম 8 থেকে 9 মাসের মধ্যে চাকরি, কারণ এসএসসি সেটা ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছে, এসএসসি সেটা ক্যালেন্ডার কিন্তু প্রকাশ করে দিয়েছে। ক্লিয়ার? যখনই ক্যালেন্ডার প্রকাশ করেছে আমরা দেখতে পাচ্ছি যে এই ফর্ম ফিল আপ শুরু হবে 26শে জুন থেকে। ক্লিয়ার? কিন্তু এসএসসি তো ভাই এখন এক মাস লেটে চলছে, এক মাস লেটে চলছে, ঠিক আছে, নতুন ক্যালেন্ডার আবার এই মাসে আসবে এবং এক মাস লেটে চলছে। তো এই ফর্ম স্টার্ট হবে জুলাই মাসে, জুলাই মাসে স্টার্ট হবে এবং এক্সামও বলে দিয়েছে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে এর এক্সাম হবে, সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে। তো আগের ক্যালেন্ডারে বলেছিল যে 26শে জুন থেকে আমরা পরীক্ষা মানে ফর্ম ফিল আপ স্টার্ট করব, ঠিক আছে। তো যেহেতু এক মাস ডিলে চলছে তো জুলাইয়ে আসছে এই ফর্ম, ক্লিয়ার? এবং এটা আমি ক্যালেন্ডার থেকে স্ক্রিনশট এনেই দেখিয়ে দিচ্ছি এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর মধ্যে দিয়েই তোমাদের কিন্তু পরীক্ষাটা হয়ে যাবে। ওকে, এবার দেখো যে বিষয়টা, এবার বয়স বা সমস্ত বিষয় যদি আমরা একটু খুব ভালোভাবে দেখি, age limit কি আছে, 18 বছর বয়স থেকে 25 বছর বয়স পর্যন্ত ছেলেমেয়েরা ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। এবার বলি, আর এসটি এসসিদের জন্য, এসটি এসসিদের জন্য এদের জন্য 5 বছরের বয়সের ছাড়, আর সেন্ট্রাল ওবিসিদের জন্য 3 বছরের বয়সের ছাড় আছে। এবার প্রশ্ন হচ্ছে স্যার 27 লিখে রেখেছেন, কিছু কিছু পোস্টে 27 পর্যন্ত বয়স নেওয়া হয়, কিন্তু হাবিলদার পোস্ট পর্যন্ত কিন্তু 25 পর্যন্তই থাকে। ক্লিয়ার? এবার দেখো স্যার এটার কোয়ালিফিকেশন কি আছে? এর কোয়ালিফিকেশন হচ্ছে তুমি যে মাধ্যমিক পাশ করে থাকো, নাম্বার ম্যাটার না, কত নাম্বার পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো তার কোনো ম্যাটার না, তুমি যে মাধ্যমিক পাশ করে থাকো না, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে ভাই, মাধ্যমিক পাশ, ঠিক আছে, মাধ্যমিক পাশ হলে আবেদন তুমি করতে পারছো। ওকে, আমি কেন তোমাদের বললাম 8 থেকে 9 মাসের মধ্যে চাকরি, তা প্রমাণ এটা হচ্ছে 2024-এর, ঠিক আছে, 2024-এ দেখো কিভাবে জয়নিংটা হয়েছে। অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছিল 27/6 জুন মাসে, এবছরও জুন মাসে বলে দিয়েছে, দেখতে পাচ্ছ এটা 27/6। দেখো এবছর ফর্ম ফিল আপ ডেট ছিল 26শে জুন, ঠিক আছে, বোঝা গেল, প্রমাণ পাচ্ছ, ঠিক আছে, কিন্তু এক মাস ডিলে চলছে, অতএব জুলাইয়ে কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে। ওকে, তো 27 জুনে স্টার্ট হচ্ছে, লাস্ট ডেট ছিল 3/8/2000 2024, ঠিক আছে? এক্সাম হয়েছিল 3/9/2024 থেকে 11/4/2024, ঠিক আছে? আনসার কি রিলিজ করা হয়েছিল 29শে নভেম্বর, ক্লিয়ার? রেজাল্ট এসেছিল 1 জানুয়ারি, সরি 21শে জানুয়ারি এসেছিল রেজাল্ট, ঠিক আছে? এবার যারা হাবিলদার পোস্টের জন্য ছিল, পিটি ছিল যাদের, 5 থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত তাদের কি হয়েছিল? তাহলে ভাই একটা জিনিস খুব ভালোভাবে দেখো, তাদের পিটি টেস্ট হয়েছে, ফাইনাল ভ্যাকেন্সি কত ভ্যাকেন্সি দিচ্ছে সেটা ডিক্লেয়ার করেছে 3 মার্চ 2025 এবং রেজাল্ট চলে এলো 10/3/2025, মানে মার্চ মাসে রেজাল্ট চলে এলো, এক মাসও লাগলো না, এক মাসও লাগলো না। পরীক্ষা শুরু হয়েছিল জুন মাসে, পরীক্ষা শুরু হয়েছিল জুন মাসে, আর রেজাল্ট চলে এলো একদম ফাইনাল রেজাল্ট চলে আসলো কবে? সেটা যে মার্চ মাসে। ওই জন্য আমি কেন বললাম, যারা বেকারত্বে চাপে আছো, জ্বালা আছে, আমরা সবাই বেকারত্বে চাপে জ্বালায় আছি ভাই, তো তাদের যদি দ্রুততার সাথে চাকরি চায় 8 থেকে 9 মাসের মধ্যে, 8 থেকে 9 মাসের মধ্যে, তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখো এবং আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও। এবং এই সিলেবাসে যে প্রচুর কিছু পড়তে হবে এমনটা কোনো ব্যাপার নেই যে অনেক কিছু পড়তে হয়, কিচ্ছু না, নাথিং, অল্প পড়লে হয়, সিলেবাসের ছোট্ট, ঠিক আছে? এবার দেখাই তোমাদের আমি, ঠিক আছে? দেখো এই যে বিষয়টা প্রথমে ক্লিয়ার রাখো, স্যার সেশন 1 এবং সেশন 2 কেন, সেশন 1 এবং সেশন 2 কেন? তার পেছনে একটা অন্যতম বড় কারণ, সেশন 1 এবং সেশন 2 এর পেছনে একটা অন্যতম বড় কারণ, কি কারণ? সে কারণটা হচ্ছে যে একদিনে দুটো পেপারে পরীক্ষা হয়, একদিনে, ঠিক আছে? দেখো প্রথম পেপারে হবে ম্যাথ আছে, রিজনিং আছে, 20টা কোশ্চেন, 20টা কোশ্চেন, টোটাল 40টা কোশ্চেন, ঠিক আছে? 20, ঠিক আছে, ইন্টু 3, এক একটা কোশ্চেন 3, 60 মার্কস, 60 মার্কস, 120 নাম্বারে পরীক্ষা, ক্লিয়ার? 120 নাম্বারে পরীক্ষা তোমার, ঠিক আছে? এই যে মাথায় রাখার চেষ্টা করো, এই 120-র মধ্যে, 120-র মধ্যে তুমি যে 12টা কোশ্চেন ঠিক করো, 12টা, ঠিক আছে ভাই, তুমি পাস। কারণ এই জায়গাটা শুধুমাত্র কোয়ালিফাইং পেপার, কোয়ালিফাই করতে হবে, আর কিছু না। তো মেরিট লিস্ট হবে এইটার ওপর, ক্লিয়ার? কোয়ালিফাই করতে হবে। এবার সাথে দেখো জেনারেল অ্যাওয়ারনেস এর 25টা কোশ্চেন, ঠিক আছে, 75 নাম্বার, কারণ 3 3 পার কোশ্চেন 3 করে, এবং ইংলিশ কি আছে 25টা কোশ্চেন, পার কোশ্চেন 3 নাম্বার, 75, টোটাল হচ্ছে 150 নাম্বার, 150 নাম্বার, ঠিক আছে? আর নেগেটিভ মার্কিং, এই যে ভাই যেহেতু কোয়ালিফাইং পেপার, এটা কোনো নেগেটিভ মার্কিং নেই, কিন্তু হ্যাঁ এইটা নেগেটিভ মার্কিং আছে 1/3, ঠিক আছে, 1/3 নেগেটিভ মার্কিং আছে, ক্লিয়ার? 1/3 নেগেটিভ মার্কিং কিন্তু আছে ভাই। তো এই 150-র মধ্যে তুমি যদি 130-35 করে দাও, তাহলে যে কোনো স্টেট তুমি আরামসে পেয়ে যাবে। 130-35 করলে, 130-35 করলে আরামসে যে কোনো স্টেট তুমি হাসতে হাসতে পেয়ে যাবে, ক্লিয়ার?
এবার দেখো খুব ভালো হবে। এবার দেখো হাবিলদারের ক্ষেত্রে একটা দৌড় আছে ছেলেদের ক্ষেত্রে, ঠিক আছে, 1600 মিটার 15 মিনিটসে এবং ফিমেলদের ক্ষেত্রে 1 কিলোমিটার 20 মিনিটে, ঠিক আছে। এর একটা দৌড়ের বিষয় আছে। কোন কোন জায়গায় জেনারেল অ্যাওয়ারনেসের জন্য পড়তে হয়, ইন্ডিয়ান কনস্টিটিউশন, ঠিক আছে, অ্যাওয়ার্ড বুক দেখে নিতে হবে, হিস্ট্রি কালচার দেখে নিতে হবে, ঠিক আছে, অ্যাওয়ার্ড অনার দেখতে হবে, ইকোনমি অ্যান্ড পলিটি জায়গাটা দেখতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, সায়েন্স আছে, ঠিক আছে, ইম্পর্টেন্ট ফাইন্যান্সিয়াল কিছু পয়েন্টগুলো আছে, এগুলো দেখতে হবে। দেখো বেশি কিছু পড়তে, ইংলিশে কি কি আছে এই জায়গাগুলো পড়তে হয়, অল্প সামান্য জায়গা পড়তে হয়। আর এই জায়গাটা পড়তে গেলে ভাই তোমাকে কিন্তু আসতে হবে প্রত্যেকটা জিনিস সকাল 11টার সময়, ঠিক আছে। বলেছিলাম না, কথা আমরা দিয়েছি, আমরা ক্লাস রাখি। তুমি চাও আজকে থেকে পড়াশোনা করবে, আজকে থেকে পড়াশোনা করো, আমাদের চ্যানেলে সমস্ত ভিডিও আছে, সমস্ত ভিডিও আছে, ক্লিয়ার? এই যে দেখো ম্যাথের এই জায়গাগুলো আছে, বেশি কিছু পড়তে হয় না। তুমি চাও এই ক্লাসগুলো করতে, পয়সা নেই, অসুবিধা নেই, এই ক্লাসগুলো করো দুপুরে 1টার সময়, দুপুর 1টার সময় কোনো কোর্স নিতে হবে না, এই ক্লাসগুলো করো দুপুর 1টার সময় করে করো ভাই, ঠিক আছে। এবার দেখো রিজনিং, এই জায়গাগুলো আছে, বেশি যে 26টা টপিক পড়তে হয় না ভাই রিজনিংয়ে, 26টা না, এই টোটাল কয়েকটা টপিক পড়লেই কিন্তু আরামসে হয়ে যাবে। আর এই টপিকগুলোই তোমাকে শিখিয়ে দেবে ঠিক সন্ধ্যে 6টায় এই চ্যানেলে ক্লাস হয়, ঠিক সন্ধ্যে 6টায় এই চ্যানেলে ক্লাস হয়, ঠিক আছে। সো যারা এসএসসি প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে, যারা এসএসসি প্রিপারেশন নিচ্ছ তাদেরকে বলবো ভাই একটাই দেখতেই পাচ্ছ প্রমাণস্বরূপ, ঠিক আছে, 8 থেকে 9 মাসের মধ্যে চাকরি। যদি চাও ফ্যানের তলায় বসে, অফিসে বসে, দপ্তরে বসে চাকরি করবে, তাহলে ভাই আরামসে SSC MTS preparation নাও। আর যা দেখালাম আমি তোমাদেরকে, ঠিক আছে, যেটা দেখালাম যে এসএসসি ক্যালেন্ডার এখন 1 মাস পিছিয়ে যাচ্ছে, সেই জন্য এর জুন 26শে জুন আসার কথা, এ আসছে জুলাই মাসে। গত বছর 27শে জুন এসছে, এবছর 26শে জুনই আসার কথা, কিন্তু আসছে জুলাই মাসে ভাই, ঠিক আছে। যখনই আসবে আমরা আপডেট দিয়ে দেবো। যদি এসএসসির জন্য পড়াশোনা করতে চাও তাহলে অবশ্যই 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 এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। আমরা সাথে আছি, আমরা পাশে আছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।